জীবনের প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের এই অধ্যায় আপনার জন্য কি অপেক্ষা করছে, প্রেম, কর্মজীবন, স্বাস্থ্য সব মিলিয়ে কেমন যাবে আপনার আজকের দিন, জেনে নিন আপনার আজকের রাশিফলের মাধ্যমে। আজ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের দিনে বাংলা তারিখ হলো বারোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে হলো বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে বত্রিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যেতে চলেছেন বৈকাল বেলায় পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলা একটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ভোর রাতে বারোটা বেজে বিয়াল্লিশ মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের তিথি থাকতে চলেছে অষ্টমী তিথি সকাল দশটা বেজে ছ মিনিট পর্যন্ত, তারপরে নবমী তিথি সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে সন্ধ্যাবেলায় ছটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত শ্রবণা নক্ষত্র, তারপরে ধনিষ্ঠা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের দিনের যোগ রয়েছে শূন্য যোগ সকালবেলায় সাতটা বেজে একুশ মিনিট পর্যন্ত, তারপরে গণ্ডযোগ থাকতে চলেছে। আজকের করণ রয়েছে ববকরণ সকালবেলায় দশটা বেজে ছ মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা চারটে বেজে আটচল্লিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, ধ্যান মেডিটেশন আপনারা করতে পারেন, সেই জন্য এই সময়কালটি খুবই উত্তম। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় ছটা বেজে তিরিশ মিনিট থেকে সকাল আটটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটে বেজে উনতিরিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় একটা বেজে আঠাশ মিনিট থেকে দুপুর দুটো বেজে একান্ন মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ যাত্রা অথবা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলায় ছটা বেজে বত্রিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনের গুলিককাল থাকবে সকালবেলায় নটা বেজে আঠেরো মিনিট থেকে সকাল দশটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত।
বৃশ্চিক রাশি স্করপিও, তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? আজ তিরিশে অক্টোবর বৃশ্চিক রাশির জন্য দিনটি আত্ম উন্নয়ন, আর্থিক স্থিতিশীলতা এবং মানসিক শান্তির ওপর জোরদার প্রভাব পড়বে। আপনার রাশিতে মঙ্গল গ্রহের প্রভাব আজ আপনাকে সাহস দেবে এবং সংকল্পবান করে তুলবে। আজকের দিনে বুধ গ্রহের শুভ দৃষ্টি আপনাদের কথোপকথন এবং অভ্যন্তরীণ স্বচ্ছতা এনে দেবে। আপনাদের জীবনটা সুন্দর পরিণত হবে। কেমন যাবে আজকের দিন আপনাদের? আজ আপনার জন্য অনুকূল দিন বলে আশা করা যায় এবং আপনি এটিকে আত্ম উন্নয়নের জন্য ব্যবহার করে উঠতে পারবেন। আপনার সুবিধার জন্য কিছু দরকারি সিদ্ধান্ত নিতে হতে পারবে। আপনার দৃঢ় সাহস এবং সংকল্পের কারণে আপনি কিন্তু সুস্বাস্থ্য উপভোগ করতে পারবেন। আজকের দিনে ব্যবসাদারদের জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কেমন ফল পাবেন? কাজের ক্ষেত্রে আপনি মসৃণ ফলাফল লাভবান করতে চলেছেন। কাজের প্রবাহ সহজ এবং মসৃণ থেকে মসৃণতর হয়ে যাবে। ব্যবসায়ীরা নতুন উদ্দেশ্যের দিকে মনোযোগ দিতেও পারবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? চাকরিতে ভালো ফল, অগ্রগতি হবে। আপনার শান্ত এবং মনোযোগী পদ্ধতি আজ স্বীকৃতি মিলবে। আপনার সহকর্মীরা আপনার কাজকে যথেষ্ট সমর্থনও করবেন। আজকের দিনে নেতৃত্ব দেওয়ার জন্য আপনার সজ্ঞতাকে কিন্তু ব্যবহার করা খুবই জরুরি, কারণ খুব সুন্দর কাজ করবে আপনাদের ইনটিউশন পাওয়ার। শিক্ষার্থীদের জন্য এই দিনটি কেমন? আজ আপনার মনের ভাবনার সঙ্গে অনুভূতি মিলে যাওয়ায় আপনি যে কোনো কিছু কাজ স্পষ্টভাবে বুঝতে পারবেন এবং শিখে উঠতে পারবেন। গবেষণামূলক কাজ বা গভীর অধ্যয়নের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। আর্থিক অবস্থা কেমন থাকবে আজকের দিনে আপনাদের? ফিন্যান্সিক দিক থেকে আজ একটি কিন্তু স্বাস্থ্যকর আপনাদের দিন। আপনি আপনার আর্থিক দিককে ভালোভাবে গড়ে তুলতে সক্ষম হবেন। ছোট বুদ্ধিমানের মতো পদক্ষেপগুলো আর্থিক স্থিতিশীলতা আপনাদের এনে দেবে। আপনার সম্পদ রক্ষা করুন এবং পরিকল্পনা করে সঞ্চয় করুন। আবেগপ্রবণ বা ভয়ের বশে খরচ কিন্তু আপনারা এড়িয়ে চলুন। প্রেমের সম্পর্কের জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন? পরিবারের চারদিক থেকে সুখ আপনাদের বজায় থাকবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে শান্তিপূর্ণভাবে সম্পর্ক উপভোগ করতে পারবেন। আপনি আনন্দিত অনুভব করবেন। আপনার সঙ্গী অথবা প্রিয়জন আবেগকে বোঝার চেষ্টা কিন্তু করবে। এর ফলে আপনাদের মধ্যে সম্পর্ক ভালো থাকতে চলেছে। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিন কেমন? সম্পর্কের মধ্যে সততা, নিয়মনিতা এবং আত্মসম্মানের ভারসাম্য বজায় রাখা কিন্তু খুবই জরুরি আপনাদের।
আজকের দিনে আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের? আপনি সুস্বাস্থ্য উপভোগ করবেন। আপনার দৃঢ় সাহস এবং সংকল্পের মাধ্যমে এটি কিন্তু সহজেই সম্ভব হয়ে উঠবে। তবে আজকের দিনে হজম অথবা ঘুমের একটু সমস্যা দেখা দিতে পারে, তাই আপনারা রেস্ট নিন এবং আবার কার্যে যুক্ত হন। এর ফলে আপনাদের সব দিকেই ব্যালেন্স থাকবে। প্রতিক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন এবং সহজপাচ্য খাবার খান এবং উষ্ণ খাবার খান। এটি আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো ফলদায়ী হয়ে দাঁড়াবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকবে গভীর মেরুন অথবা লাল। এই রঙগুলি আপনার রাশিকে তীব্রতা, সাহস এবং আত্মবিশ্বাসে পরিপূর্ণ করে তোলে। তাই এই রঙের বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারলে আপনারা কিন্তু উত্তম ফল প্রাপ্তি করবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে নয়। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আপনারা সকালবেলায় স্নান করে উঠে শিবলিঙ্গে জল, দুধ অর্পণ করতে পারেন এবং ভগবান ভোলেনাথকে আপনাদের মনস্কামনা জানাতে পারেন। ভগবান ভোলেনাথ আপনাদের নিশ্চয়ই সহায়তা করবেন। নিজের আত্ম উন্নয়নের জন্য কিছু সময় দিন, তার জন্য আপনারা মেডিটেশন করুন। এটি আপনাদের জন্য খুবই লাভদায়ক হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে ভোর রাতে চারটে বেজে ষোলো মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় এগারোটা বেজে চব্বিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা এগারোটা বেজে চৌত্রিশ মিনিটে। আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার যে প্রথম আসবে সেটি হলো ভোরবেলা পাঁচটা বেজে চোদ্দ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় বারোটার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে সন্ধে ছটা বেজে ছ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা বারোটা বেজে তিন মিনিটে, যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।